আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব পুরো রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করব বাদামের হালুয়া। যে এই বাদামের হালুয়াটা কতটা মজা হয় না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। সেই জন্য লাগবে চীনা বাদাম। তো এই চীনা বাদাম নিয়েছি এখানে হাফ কাপ। আমি হালকা করে ভেজে নেব যেন বাদামের খোসাটা উঠে, তখনই নামিয়ে নেব, বেশি ভাজতে যাব না। তো এইভাবে আমি বাদাম ভেজে নেব। তো চেক করছি যে বাদামের খোসাটা উঠছে কি না। হ্যাঁ, উঠে যাচ্ছে। এখন আমি বাদামগুলো নামিয়ে একটু ঠান্ডা করে এভাবে পরিষ্কার করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো বাদাম পরিষ্কার করে নেবেন। তো এভাবে কিছুক্ষণ পরিষ্কার করে নেব। তো দেখুন সবগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এগুলো গুঁড়ো করে নিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো গুঁড়ো করে নেবেন। তো আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে 1 কাপ সুজি আর 1 কাপ বাদাম। তো দেখুন একটু দানা দানা থাকবে, একদম মিহি করা যাবে না। 1/4 কাপ সাদা তিল আমি হালকা করে ভেজে নেব। তো তিলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে লাগবে হাফ কাপ ঘি। আমি হাফ কাপের থেকে একটু কম নিয়েছি। সেখান থেকে আমি অর্ধেক পরিমাণ ঘি আগে দিয়ে দিলাম। এখানে লাগবে এলাচ, দারচিনি, তেজপাতা। এলাচ 5-6টা, দারচিনি 4টা কি 5টা, একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। মশলা থেকে যখন একটা সুন্দর অ্যারোমা বের হবে তখন আমি দিয়ে দিব 1 কাপ সুজি। 1 কাপ সুজি দিয়ে আমি সুজিটা ভালোভাবে গিয়ে ভেজে নেব প্রায় 6-7 মিনিট।
6-7 মিনিট ভেজে নেওয়ার পরে সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। এখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা বাদামের গুঁড়ো, দিয়ে আরও 5-6 মিনিটের মতো ভেজে নেব। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটা লাইক আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। এখানে দিয়ে দিলাম 1 কাপ কুড়ানো, ফ্রেশ কুড়ানো নারিকেল। নারিকেলটা দিয়ে আমি 2-3 মিনিটের মতো ভেজে নেব। তো যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এখানে দিয়ে দিলাম আমি সেই ভেজে রাখা সাদা তিল, সাদা তিল 1/4 কাপ দিয়ে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আমি কিশমিশ প্রায় 1 টেবিলের মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যদি ভালো লাগে আরও কিশমিশ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর 1 কাপ চিনি, 1 কাপ সুজির জন্য 1 কাপ চিনি যথেষ্ট, একদম পারফেক্ট এই মিষ্টির ব্যালেন্স রাখে। আর আমি দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। এখানে লাগবে 1 কাপ দুধ। তো সমস্ত উপকরণ আমি এখানে দিয়ে ধাপে ধাপে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এখান থেকে 1 কাপের হাফ দুধ দিয়ে একটু মিশিয়ে নেব। তো কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলেই সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে। আর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আপনারা যদি আপনাদের পছন্দ হয় যে অনেকে মিষ্টি আইটেমে লবণ খেতে চান না, তো যারা খান তারা অবশ্যই একটু লবণ দিয়ে নেবেন। তো আমার মিষ্টিতে লবণ না দিলে আমার ভালো লাগে না। মিষ্টিতে লবণ দিলে মিষ্টিটা একটু কড়া হয়, সেই জন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। আর বাদ বাকি যে দুধটুকু ছিল সেই দুধটুকু আমি এখন একদম সবটুকু দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। কোনো অবস্থাতে হাই হিটে রান্না করা যাবে না এই হালুয়া। তো বাদ বাকি ঘি আমি আবারও শেষ পর্যায়ে দিয়ে দিলাম। তো আর অল্প একটু রেখেছি নামানোর আগে, সেটুকু দিয়ে দেব। তো দেখুন আঠালো ভাব এখন একদম প্যান থেকে উঠে উঠে আসছে, মানে একদম শেষের দিকে হালুয়াটা রেডি হয়ে গেছে। আর দেখুন প্যান থেকে উঠে আসছে কতটা সুন্দর। তো অবশ্যই বাসায় একবার হলেও এই হালুয়া করে খেয়ে দেখবেন যে এতটা মজা হয় বাদামের হালুয়া, না খেলে কখনো আসলে বোঝা যায় না। তো সবাইকে অনুরোধ করব একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে বলবেন। আর আপনারা আরও নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদের রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো উঠিয়ে নিলাম। এখন হাত সহ্য করা তা গরম আমি এগুলো লাড্ডু শেপে করে নেব গোল গোল। আপনারা চাইলে বরফি শেপ দিয়ে যে চার কোনা তিন কোনা যে কোনো আকৃতিতে করে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো গোল করে নিয়েছি। আর এখানে যে মশলা ছিল এলাচ, দারচিনি, তেজপাতা, সেগুলো আমি ফেলে দিয়েছি বেছে বেছে। তো আসলে বিশ্বাস করেন এই হালুয়াটা এতটাই মজা হয়েছিল যে আমি একটু পরপরে ঘুরে ফিরে খাই। তো আপনারা অবশ্যই করবেন। তো সবগুলো করা শেষ, দেখুন কতটা সুন্দর। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।